সালাম আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। এসো বীজগণিত শিখি করা যাক। এটা হচ্ছে six minus x minus nine by x সমান জিরো হলে x square divided x square minus x minus one three সমান কত? গিভেন that এক্সের মান বের করতে হবে। X minus nine by x সমান জিরো। তোমার তোমার লসাগু করলাম x six x minus x square minus nine সমান জিরো। তাহলে এক্সটা এই পাশে জিরোর সাথে গুণ করলে six x minus x square minus nine সমান সমান জিরো। এতে এক্স সমান সমান জিরো সমান সমান x square minus six x plus nine সমান সমান জিরো। উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে সমান সমান x square minus two x minus three plus three square সমান জিরো সমান সমান x minus three x square সমান zero. A minus B whole স্কোয়ারের সূত্র করলাম এটা সমান সমান এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো, অতএব এক্স সমান সমান থ্রি। এক্সের মান থ্রি বের হয়ে গেল। এবার প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান সমান এক্স স্কোয়ার বিভক্ত x square minus three minus x minus three সমান সমান x square x square minus x minus three সমান সমান থ্রি পেয়েছি three square three square minus three minus three সমান সমান নাইন। এটা নাইন, এটা ছয় সমান সমান nine by three by three. এটাই অ্যান্সার। ধন্যবাদ।